জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই গভীর রাতে হয়তো আপনি একা বসে আছেন, বুক ভরা কষ্ট নিয়ে, হয়তো আপনার চোখ ভিজে উঠেছে অশ্রুতে। মনে হচ্ছে কেউ নেই আপনার পাশে, কেউ আপনার কান্না শোনার নেই, কেউ বোঝার নেই আপনার মনের ব্যথা। কিন্তু মনে রাখবেন, আপনার এই কান্না অশ্রু ব্যথা নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে ভক্ত, তুমি যখন নিরাশ হয়ে রাত জেগে কাঁদো, আমি তখনও তোমার কান্না শুনি। এই অশ্রু শুধু দুঃখের নয়, এই অশ্রু ভক্তির, এই অশ্রু আত্মার গভীর আরতির। তাই আজকের এই কথামালা হবে শুধু কৃষ্ণের সান্ত্বনার বাণী। জীবনের পথে যখন সব কিছু ভেঙে পড়ে, যখন প্রিয়জন দূরে সরে যায়, যখন মন ভাঙা কাচের মতো ছিন্ন ভিন্ন হয়ে যায়, তখন মানুষ একটাই প্রশ্ন করে, আমি একা কেন? আমার কান্না কে শুনবে? এই প্রশ্নের উত্তর কৃষ্ণ আগেই দিয়েছেন। তিনি গীতায় বলেছেন, আমি ভক্তের হৃদয়ের কথা শুনি, আমি ভক্তের চোখের অশ্রু দেখি। তাই আপনার কান্না অন্ধকারে হারিয়ে যায় না, প্রতিটি অশ্রু কৃষ্ণচরণে গিয়ে পৌঁছে। যেমন শিশুর কান্না মায়ের হৃদয় ভেদ করে যায়, তেমনি ভক্তের কান্না কৃষ্ণের হৃদয় গভীরভাবে স্পর্শ করে। কৃষ্ণ বলেন, হে ভক্ত, তুমি ভাবো রাত গভীর, তুমি একা কাঁদছ, কিন্তু আমি তো তোমার পাশে আছি। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি ধমনী আমি অনুভব করি। এই জন্যই কৃষ্ণকে বলা হয় পরম সখা, চিরসঙ্গী। আমরা যখন পৃথিবীর মানুষের কাছে ব্যথার কথা বলি, তারা হয়তো সামান্য সময় শোনে, তারপর ভুলে যায়। কিন্তু কৃষ্ণ কখনো ভুলে যায় না। তিনি জানেন কোন কষ্ট আপনাকে ভেঙে দিচ্ছে, কোন দুঃখ আপনার আত্মাকে কাঁপিয়ে তুলছে। আর সেই অশ্রুর মধ্যেই তিনি আপনাকে শক্তি দেন, তিনি আপনাকে শান্তি দেন। একটা কথা ভাবুন, যদি কৃষ্ণ আপনার কান্না না শুনতেন, তাহলে এত কষ্ট সত্ত্বেও আপনি এখনও টিকে থাকলেন কিভাবে? আসলে প্রতিবার যখন আপনি কেঁদেছেন, কৃষ্ণ আপনাকে ভেতরে ভেতরে শক্তি দিয়েছেন। হয়তো আপনি তা অনুভব করেননি, কিন্তু তার আশীর্বাদই আপনাকে ভেঙে পড়তে দেয়নি। এই কারণেই গীতায় তিনি বলেছেন, যে আমাকে স্মরণ করে আমি তার বোঝা বহন করি। তাই আপনার কান্না ব্যথা নয়, বরং প্রতিটি কান্না আপনাকে আরও কাছে নিয়ে যায় কৃষ্ণের হৃদয়ের। মানুষ ভাবে কান্না দুর্বলতা, কিন্তু কৃষ্ণ বলেন, ভক্তের অশ্রু আমার কাছে পূজার ফুলের মতো। যখন আপনি কৃষ্ণের নাম করে কাঁদেন, তখন সেই কান্না হয় একেবারে নির্মূল আরাধনা। মন্দিরে প্রদীপ জ্বালানো যেমন পূজা, তেমনি কৃষ্ণের সামনে চোখে জল ফেলা এক বিশেষ পূজা। রাত জেগে যখন আপনি কাঁদেন, তখন ভগবান আপনার আত্মাকে ছুঁয়ে বলেন, ভয় পেও না, আমি আছি। এই কারণেই কাঁদা মানে শুধু ব্যথা নয়, কাঁদা মানে কৃষ্ণকে কাছে পাওয়ার এক বিশেষ সুযোগ।
রাতের নীরবতা এক অদ্ভুত শক্তি রাখে। দিনের ভিড়ে আমরা যেসব কষ্ট লুকিয়ে রাখি, রাতের একাকিত্বে সেগুলো বেরিয়ে আসে। আর সেই সময়েই ভগবান কৃষ্ণ আমাদের কান্না শুনতে পান সবচেয়ে পরিষ্কারভাবে। আপনার অশ্রু যেন একটি প্রার্থনার মতো কৃষ্ণের কাছে পৌঁছে যায়। আর কৃষ্ণ বলেন, যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে, তখন আমি তোমাকে গ্রহণ করি। যখন সবাই তোমার কান্না অপেক্ষা করে, তখন আমি তোমাকে সান্ত্বনা দিই। গীতায় কৃষ্ণ বলেছেন, যে আমার ভক্ত হয়ে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। এখানে ডাকার মানে শুধু নাম জপ নয়, ডাকার মানে হলো হৃদয়ের গভীর আর্তি। যখন আপনি কেঁদে বলেন, হে কৃষ্ণ, আমি আর পারছি না, তখন সেটাই আপনার প্রার্থনা হয়ে দাঁড়ায়। আর কৃষ্ণ সেই প্রার্থনার উত্তর দেন শান্তি দিয়ে, নতুন শক্তি দিয়ে। তাই আপনার প্রতিটি অশ্রু কৃষ্ণের কাছে অমূল্য। আপনার কান্না যত গোপনেই হোক, কৃষ্ণ ততই কাছে থাকেন। কৃষ্ণ যখন মথুরায় ছিলেন, তখন তার ভক্ত রাধারানী ও গোপীগণ প্রায় কান্না করতেন তার জন্য। সেই কান্না আজও বৃন্দাবনের বাতাসে ভেসে আছে। কৃষ্ণ সেই কান্নাকেও পূজা হিসেবে গ্রহণ করেছিলেন। তাই আপনি যদি রাত জেগে কাঁদেন কৃষ্ণের নাম করে, তাহলে জানবেন আপনি রাধার সেই অশ্রুর সঙ্গেই একান্ত হচ্ছেন। আপনার কান্না আপনাকে ভক্তদের সারিতে দাঁড় করিয়ে দেয়, যেখানে কৃষ্ণ নিজ হাতে মুছে দেন অশ্রু। আমরা অনেক সময় মনে করি ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। সত্যিই তাই, কান্না কখনো দুর্বলতা নয়, বরং পরীক্ষার ফলাফল। আপনি যখন কাঁদেন, তখন কৃষ্ণ দেখেন আপনি তার কাছে আত্মসমর্পণ করেছেন কি না। আপনার চোখের জলই প্রমাণ করে যে আপনি একা নন, আপনি কৃষ্ণকে খুঁজছেন। আর কৃষ্ণ বলেন, যে আমার কাছে আত্মসমর্পণ করে, আমি তার সকল কষ্ট দূর করি। তাই আজকের এই কান্না আগামীকালের আনন্দের বীজ। রাত যতই গভীর হোক, ভোর একদিন হবেই। কান্না যতই তীব্র হোক, কৃষ্ণ একদিন আপনার মুখে হাসি ফোটাবেন। তাই হতাশ হবেন না, মনে রাখবেন আপনার প্রতিটি অশ্রু কৃষ্ণর কাছে গচ্ছিত আছে, আর তিনি সেই অশ্রুর বিনিময়ে আপনাকে দেবেন শান্তি, আশীর্বাদ আর নতুন আলো। আজ যদি মনে হয় জীবন অন্ধকার, কাল কৃষ্ণই সেই অন্ধকারে আলোর প্রদীপ জ্বালাবেন। হে ভক্ত, তুমি যখন অশ্রু ভরা চোখে আকাশের দিকে তাকাও, তখন ভেবো না তোমার কান্না আকাশে মিলিয়ে যাচ্ছে। সেই অশ্রু প্রতিটি মুহূর্তে কৃষ্ণের হৃদয়ে গিয়ে আঘাত করে। তিনি যেন ফিসফিস করে বলেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। মানুষ তোমার ব্যথা বুঝতে না পারলেও কৃষ্ণ বুঝেন, কারণ তিনি শুধু তোমার কথা শোনেন না, তিনি তোমার হৃদয়ের নিঃশব্দ আকুতি পড়ে ফেলেন। দিনের বেলা তুমি যতই হাসার মুখোশ পরে থাকো না কেন, রাতের বেলা সেই মুখোশ খুলে গেলে কৃষ্ণ তোমার আসল রূপ দেখেন।
তোমার কান্নাই তোমার সবচেয়ে সত্য প্রার্থনা, আর কৃষ্ণ সেই প্রার্থনা কখনো প্রত্যাখ্যান করেন না। জীবনের প্রতিটি কান্নার পিছনে কৃষ্ণের এক গভীর উদ্দেশ্য লুকিয়ে থাকে। তুমি যখন কাঁদছ, তখন হয়তো ভাবছো, আমার কপাল খারাপ, আমার ভাগ্য মন্দ। কিন্তু আসলে কৃষ্ণ সেই কান্নার মাধ্যমে তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। যেমন বৃষ্টি মাটির ধুলো ধুয়ে দেয়, তেমনি অশ্রু তোমার অন্তরে সব মলিনতা দূর করে দেয়। কান্না তোমাকে নষ্ট করে, বিনষ্ট করে, আর সেই বিনষ্ট অবস্থাতেই কৃষ্ণ তোমাকে নিজের করুণা দেন। ভক্তের চোখের জল কৃষ্ণের কাছে সবচেয়ে দামি উপহার। তাই কৃষ্ণ বারবার বলেন, অশ্রু ফেলো, তবে ভগবানের নাম ধরে ফেলো, তাহলে সেই অশ্রু মুক্তির পথ হয়ে উঠবে। হে ভক্ত, মনে রেখো, তোমার কান্না কখনোই দুর্বলতার চিহ্ন নয়। আসলে এই কান্নাই প্রমাণ করে যে তোমার হৃদয় এখনও কোমল, এখনও ভগবানের জন্য স্পন্দিত হয়। যে হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গেছে, সে আর কান্না ফেলতে পারে না। তাই কান্না মানে কৃষ্ণ এখনও তোমার মধ্যে জীবন্ত আছেন। কৃষ্ণ বলেন, যে ভক্ত আমার নাম করে কাঁদে, আমি তার প্রতিটি অশ্রু গুনে রাখি। তোমার রাতের কান্না একদিন ভোরের আশীর্বাদে পরিণত হবে। আজ যদি তুমি বেদনায় ভেঙে পড়ে কাঁদো, কাল তুমি কৃষ্ণের দেওয়া আনন্দে ভেসে যাবে। তাই কান্নাকে ভয় করো না, এটাকে ভক্তির অর্ঘ্য হিসাবে কৃষ্ণের চরণে সমর্পণ করো। প্রিয় ভক্তবৃন্দরা, আজকের এই কথামালা যদি আপনার হৃদয়ে সামান্য শান্তি এনে দেয়, যদি মনে হয় কৃষ্ণ আসলেই আপনার কান্না শুনছেন, তাহলে জেনে রাখুন আপনি একা নন। কৃষ্ণ যেমন আপনাকে আগলে রেখেছেন, তেমনি এই চ্যানেলটিও আপনার পাশে থাকতে চায়, আপনার দুঃখের সময়ে কৃষ্ণের বাণী পৌঁছে দিতে চায়। যখনই মন ভেঙে যাবে, যখনই রাত জেগে অশ্রু ঝরবে, মনে রাখবেন এখানে আপনি সব সময় পাবেন কৃষ্ণের সান্ত্বনার বাণী। এই চ্যানেল কেবল ভিডিওর জন্য নয়, বরং কৃষ্ণের আশীর্বাদ ছড়িয়ে দেওয়ার একটি ছোট্ট মাধ্যম। তাই ভক্তজন, আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, কৃষ্ণের বাণী ছড়িয়ে দিন, যাতে আরও অসহায় হৃদয় শান্তি পায়, আলো পায়। মনে রাখবেন, একদিন আমাদের কান্না মুছে যাবে, কৃষ্ণের আলোয় ভরে উঠবে সমগ্র জীবন। হে কৃষ্ণ, যারা এই চ্যানেলের মাধ্যমে তোমার বাণী শুনছেন, তাদের প্রত্যেকের জীবন শুভ করো, তাদের পরিবার রক্ষা করো, আর তাদের চোখের জলকে হাসিতে রূপান্তর করো। জয় শ্রীকৃষ্ণ।